এখানে একটু কম রেটের যেগুলা ওইগুলো আর কি একটু বেশি চলে ভাই, একটু যেমন দুইশো আড়াইশো তিনশো টাকার ভিতরে। এখানে স্টুডেন্ট বাজেট তো ভাই, মানে কমের ভিতরে ভালো ভালো সানগ্লাসগুলো এখানে পাইবেন আর কি। একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, একশো বিশ টাকা আছে, যেরকম মান নেবেন ওরকম দাম পড়বে আর কি। সব ধরনেরই আছে, মেটাল আছে, যে এখানে আপনার প্লাস্টিকের আছে, কাচের গ্লাস আছে, বেবি কালেকশন আছে, ফ্রেমের কালেকশন আছে, চাইলে পাওয়ার অ্যাড করতে পারবেন ফ্রেম নিয়ে।
ওয়েফার আছে, রিমলেস আছে, জিয়া মডেল আছে, খালেদা জিয়া মডেল আছে, বাচ্চাদের আছে, এমনি নতুন ছেলেদের আছে, ক্যাটসাই ম্যাটসাই সবই আছে ভাই। চলে ভাই মেটালেরগুলো ছেলেদের, জেন্টসের আছে রিমলেস ভাই, ছোটোর ভিতরে এইগুলো আছে পাশে, এগুলো চলে ভাই। আশি একশো টাকা দেড়শো টাকাও পাওয়া যায়, সর্বনিম্ন আশি টাকা। আবার যদি নেন ভালো দুইশো আড়াইশো তিনশো আছে বিভিন্ন রেটের। একবারে মনে করেন নিম্নস্তরের থেকে হাই সবই পাওয়া যাবে।
আমি যেহেতু সামনে ঈদ আছে সেই উপলক্ষে একটা চশমা কিনেছি, সানগ্লাস কিনেছি। আহ, মোটামুটি এখানে দা আহ, চশমার কালেকশন অনেক বেশি। আপনি যদি নিতে চান আপনাকে হচ্ছে দামাদামি করে নিতে হবে, কারণ এখানে এক একটা দাম বলবে। আপনি যদি ওনারা যেই দামে বলে সেটা যদি নেন তাহলে হচ্ছে আহ, ঠকে যেতে পারেন, আমি বলবো আর কি। তো আমি এখানে দামাদামি করে নিয়েছি, আমি একশো আশি টাকা দিয়ে নিয়েছি। আমার থেকে কতজন চেয়েছিলাম ভাই? চারশো না চারশো সাড়ে চারশোর মতো চেয়েছে, আমি একশো আশি টাকা দিয়ে নিয়েছি আর কি।
আমাদের কালেকশন ধরেন আপনার কিছু কিছু বড় বড় ব্র্যান্ডের মাল তো আমরা এখানে খাই নেয় না, তো এই দুইশো তিনশো আড়াইশো চারশো এরকম ধরনের নাইনটি পার্সেন্ট কাস্টমার আমাদের তো কিনতে পারে, খরিদ করতে পারে। আমাদের দোকান না থাকলে বড় বড় দোকানে তো যায় না, চলে যায় না, এই হলো হিসাব। আমি প্রায় প্রায় এই জায়গায় সানগ্লাস দোকান থেকে প্রায় আড়াইশ বছর এই লাইনে সানগ্লাস চালু দিয়েছি আমি। এগুলি কম দামের কারণটা হলো এখানে এক এক হলো আপনাদের সরকারি জায়গা, টাকা পয়সা কিছু লাগে না, আর এগুলো আমি নিজে খাটি, এই হিসাবে একটু কমে দেওয়া যায়।
আপনারা এত কমে কিনেন কোত্থেকে?
কমে আপনার ইন্ডিয়ান ইম্পোর্টার আছে, আপনার চায়না আছে, এরকম একই পুরো বিশ্বে যারা কিনে সবাই একই রেটের মাল। যেমন এই মালটা তিনশো টাকা রেট, আপনার পঞ্চাশ কোটি টাকার দোকানে নিলেও তিনশো টাকা, আমি আনলেও তিনশো টাকা রেট। যে মালটা আনে একটা রেট দেয় যে কোনো মাল, বা দুশো টাকা রেট, একশো টাকা রেট, সবার জন্য একই রেট। যেমন বাচ্চা মাল একশোর নিচে হয় না, নিম্নস্তর দেড় দুশো মতো বেশি বাচ্চা বেবি মাল। আর বড়দের আপনার ধরেন না আপনার একশোর নিচে হলে ভালো হয় না, একশো থেকে দুইশো এগুলি সবচেয়ে বেশি চলে, আড়াইশো তিনশো মতো তো ভালো চলে, মোটামুটি ভালো পড়তে পারে। স্টুডেন্ট ব্যবসা তো সব স্টুডেন্টরাই কিনতে পারে। সর্বদামে ধরেন না আপনার আপনার সারাদিন যেভাবে বেচি আড়াইশো দুইশো তিনশো যেটা গণহারে, আর এমনি আউট হিসাবে আপনার দেখা গেছে কিছু কিছু মাল রাখি তিনশো চারশো, যেমন পোলোরাইড সানগ্লাস পাঁচশো, বর্তমানে আগে বেচতাম তিনশো, পাঁচ চারশো নিচে বেচা যায় না, নিম্নস্তর দাম পাঁচশো মতো, একশো দেড়শো দুইশো বেশি পাওয়া যায়, বেশি নেয়। আর এটা আউটটি যারা যেমন স্টোরতে পোলোরাইড চাইছে এক হাজার টাকা লাগে, আমাদের তো ছয়শো সাতশো টাকা কিনে নিতে পারে ওইরকম। অনেক কাস্টমার যারা চিনে জিনিসটা ওরা নেয়, আবার অনেকে অর্ডারও দেয়।
ঈদ উপলক্ষে বাড়ছে কিনা?
এই বুকে আপনি পাইকারি প্রতি মালে পনেরো টাকা বিশ টাকা এরকম বাড়ে।